আজকে যদি বাসায় ফিরে যেতে না পারি, আম্মুর সাথে শেষ কথাটি হবে মিথ্যা কথা, আম্মুকে মিথ্যা কথা বলে বের হয়েছি। এক বছর আগে আজকের দিনে আমি কখনো ভাবতে পারিনি যে আমি আদৌ বেঁচে থাকবো কিনা। আমরা ৭১ দেখিনি, কিন্তু আমরা জুলাই দেখেছি, জুলাই আন্দোলন করেছি, জুলাই যোদ্ধা। আর মেয়েরা জুলাই কন্যারা ভুলে যায়নি জুলাইকে, দেশকে আমরা হারিয়ে যাইনি, আমরা দেশের প্রয়োজনে দেশের মঙ্গলের জন্য সব সময় আছি, এই বার্তাটি সেখানে দিচ্ছি। আজকে আমি এখানে প্রায় এসেছি ২টার দিকে, একদম শুরু থেকে ইভেন্টে ছিলাম, ওখানে উপস্থাপনাও করেছি, তো খুবই ভালো লেগেছে। আজকে ১৪ জুলাই, কিন্তু এক বছর আগে আজকের দিনে আমি কখনো ভাবতে পারিনি যে আমি আদৌ বেঁচে থাকবো কিনা। কারণ আমার এখনো মনে পড়ে আমি এসএসসি পরীক্ষার্থী ছিলাম, ১৬ তারিখ এক্সাম ছিল আমার জিওগ্রাফি, পরের দিন হচ্ছে ১৭ তারিখ বাসায় প্র্যাকটিক্যালের কথা বলে আমি বের হয়েছিলাম যে আমি কলেজে যাচ্ছি প্র্যাকটিক্যালের জন্য, কিন্তু আমি আন্দোলনে এসেছিলাম। সেদিন আন্দোলনে যখন আমাদেরকে ককটেল মারা হচ্ছিল, আমি তখন সায়েন্স ল্যাবে ছিলাম, রিক্সা দিয়ে আমি সায়েন্স ল্যাব, তারপর হচ্ছে ভিকারুননিসা কলেজ, এগুলো হচ্ছে কভার করেছি, আন্দোলন করেছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো তখন মাথায় কেবল একটা কথা ঘুরছিল, আজকে যদি বাসায় ফিরে যেতে না পারি আম্মুর সাথে শেষ কথাটি হবে মিথ্যা কথা, আম্মুকে মিথ্যা কথা বলে বের হয়েছি। তারপরে সান্ত্বনা দিচ্ছিলাম যে যদি বাসায় ফিরে না যেতে পারি তাও বলতে পারবো দেশের জন্য হচ্ছে জীবন দিয়েছি। সো সেই ভয়াবহ সময়টাতে কখনোই ভাবিনি যে আমি আজকের এই দিন আমরা পাবো, সেই ভয়কে আমরা জয় করে আজকে এখানে এসেছি। আমরা যখন আসলে আন্দোলনটা করি তখন এত কিছু মাথায় নিয়ে আমরা আন্দোলন করিনি, আমরা কেবল আমাদের স্বাধীনতাটুকু, অধিকারটুকু চেয়েছিলাম, সেখান থেকে আমাদের আন্দোলন, তারপর এক দফা অনেক কিছু, আমরা এত কিছু ভেবে আসলে আন্দোলনটা করিনি, আমরা নিজেদের অধিকারের জন্য করেছিলাম। তারপর থেকে আন্দোলনে আমরা জয়ী হওয়ার পরে আমাদের অনেক আকাঙ্ক্ষা, আমাদের অনেক আশা প্রত্যাশা অনেক কিছুই ছিল। সেখান থেকে এক বছরে আসলে এত কিছু তো করা পসিবল না যে এই স্বৈরাচার ১৬ বছর শাসন করেছে সেটা তো এক বছরে আমরা সংস্কার করতে পারবো না। তবে এই যে আজকে কথা বলছি, আজকে এসেছি, নারীদেরকে সুযোগ দিচ্ছে, এটাই বা কম কি? আমাদের বাক স্বাধীনতা আছে, আমাদের স্বাধীনতা আছে, বলার অধিকারটুকু আমাদেরকে দিয়েছে। তো আমি প্রত্যাশা রাখি যে আমরা যে বাংলাদেশটা দেখতে চেয়েছি তা ধীরে ধীরে অবশ্যই আমরা সেটা দেখতে পাবো, সেই কাজ হচ্ছে এবং I guess আমরা সফল হব। নিরাপত্তার কথা যদি আসি, আসলে নিরাপত্তা শুধু নারী পুরুষের ক্ষেত্রে না, সব জায়গাতেই আছে। এমনকি আমরা অনলাইনেও হচ্ছে সাইবার ক্রাইমের নানা ধরনের শিকার হই। তবে আগে যেরকম হচ্ছে যে ব্যাপারগুলো ছিল না বা যেভাবে সাপোর্ট পেতাম না, যেভাবে প্রতিবাদ হতো না, আজকে আমার যদি কিছু একটা হয় আমার বন্ধুরা সবাই প্রতিবাদী হয়ে চলে আসে, ওরা আন্দোলনে নামে, ওরা আমার জন্য কিছু করে, সরকার আমাকে উপদেষ্টা আমাকে সুযোগ দেয়। এই ব্যাপারগুলো আগে ছিল না, তো এখন আমি সেগুলো পাচ্ছি ধীরে ধীরে। আমি মনে করি যে একদিনে তো সব সম্ভব না, তবে ধীরে ধীরে আমাদের যে অধিকার আমরা চাই সেটা অবশ্যই আমরা পাবো। এখন যেরকম হচ্ছে আন্দোলন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মেয়েদেরকে হচ্ছে নানাভাবে হচ্ছে অপদস্থ অপমান করা হচ্ছে, আগেও সেই জিনিসগুলো ছিল, কিন্তু আগে কিন্তু আমরা এটা নিয়ে আন্দোলন করতে পারতাম না, আমরা নিজেদের অধিকার নিয়ে সোচ্চার হয়ে কথা বলতে পারতাম না, তবে আমরা এখন পারছি। তো সরকার একদিনই সবকিছু পারবে না। আমরা বিগত কিছু ধর্ষণ দেখেছি, আন্দোলন হয়েছে, সেগুলোর হয়তো বিচারও এখনো হয়তো আমরা পাইনি, তবে আমরা প্রত্যাশা রাখি যেগুলোর বিচার শক্ত হাতে করা হবে, সরকারের হয়তো করবে, আমরা সেই প্রত্যাশা রাখছি, আমরা নিজেদের হতাশ হচ্ছি না, ভরসা রাখছি। অবশ্যই জনগণের সংসার, জনগণের সংসার সরকার, কারণ হচ্ছে ক্ষমতায় আমরা তাদেরকে এনেছি, আমরা উপদেষ্টা নির্বাচন করেছি, আমরা বসিয়েছি, সো অবশ্যই আমাদের হয়েই তো কাজ করছে। কিন্তু যদি আমরা দেখি যে সরকার আমাদের হয়ে কাজ করছে না, তাদের মধ্যেও হচ্ছে কোনো সমস্যা যদি আমরা দেখি, তবে আমরা অবশ্যই হচ্ছে রাজপথে নামবো। সাধারণ জনগণের স্বার্থে যদি বলি, অনেক কিছুই করছে। যে আজকে আমাদের যে আয়োজন, এটা তো সাধারণ জনগণের জন্য, আমরা তো সাধারণ মানুষরা এখানে অংশগ্রহণ করেছি। আমি তো আগেই বললাম যে একদিনে আসলে এটা সম্ভব না, এটার জন্য তাকে সুযোগ দিতে হবে, সময় দিতে হবে, তারপর হচ্ছে সেটা বলা যাবে। এক বছরে যদি সবকিছু সম্ভব হয়ে যেত তাহলে তো অনেক কিছুই হতো, আমাদের বাংলাদেশ তো আর আসলে এরকম থাকতো না। আমি প্রত্যাশা রাখি যে আস্তে ধীরে হবে, কিন্তু তাকে সে সুযোগটা দিতে হবে। সরকারকে যদি এরকম চাপ সৃষ্টি করি বা এক বছরে যদি আমরা হতাশ হয়ে যাই তাহলে হবে না, ধৈর্য রাখতে হবে। অবশ্যই না, নির্বাচনের জন্য আন্দোলনটা হয়নি, আমরা নিজেদের অধিকার চেয়েছি, আমরা নিজেদের হচ্ছে নিরাপত্তা চেয়েছি, আমরা নিজের দাবিগুলো চেয়ে আমরা আন্দোলন করেছি। আমরা তখনও ভাবিনি যে কে হচ্ছে সরকার হবে, কে হচ্ছে রাজনৈতিক দল হবে, আমরা নিজেরাই বিকল্প হয়ে আন্দোলন করেছি। তো আমরা সেই জায়গাটুকুতেই থাকতে চাই এবং সেখানেই আছি।